Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণা। তো আমাদের এই গল্পে গল্পে পর্বে যে আমরা প্রত্যেক তো মানে জগন্নাথ মানে বিকালের যে একটা একটা হালকা বাতাস যে দেয় বিকালে, তাই না, সেইটা ভগবানকে, আর ভগবান যেহেতু রাজা ধীরাজ, তারা তো ঐশ্বর্যভাবে ভগবানকে ভজনা করেন সাউথে শ্রী সম্প্রদায়। তো তারা দেখান যে কি কি হচ্ছে, বা চারিদিকে রাজা যেরকম ঘুরতে বেরোন, তো ওরকম মেন্টালিটি নিয়ে ওনারা ভগবানকে ওরকম ঘোরান। তো রামানুজাচার্য কি করেছেন, ওরকম ভগবানকে পালকিতে বসিয়ে, তো রামানুজাচার্য সামনে যাচ্ছেন আর ভগবানকে পালকিতে করে ওরকম নিয়ে যাচ্ছেন। কোন সা তরিকা হ্যায়, তো নিয়ে যাচ্ছেন। তো নিয়ে যেতে যেতে এখন ভগবান হ্যাঁ বারবার করে বলছেন, রামানুজাচার্য তুমি চলে যাও, রামানুজাচার্য তুমি চলে যাও, আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে না, আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে না। তারপরে যারা পূজারী রয়েছে, রামানুজাচার্যকে এখান থেকে সরিয়ে দাও, সরিয়ে দাও, এরকম করে বারবার একটা আওয়াজ শুনতে পাচ্ছে। আর তারা তো শাস্ত্রজ্ঞ ছিলেন, আর ভগবানের সঙ্গে তাদের খুবই ইয়ে সম্পর্ক ছিল। তো তখন রামানুজাচার্য বুঝতে পারলেন। তো তখন রামানুজাচার্য কি করলেন যে ভগবান পছন্দ করছেন না, তাহলে আমি চলে যাই। তো চলে গেছেন। যে তখন ভগবান হাসতে হাসতে বলছেন যে এখন এক কাজ করো, রামানুজাচার্যর কথা বলো। বলছে এই না আপনি রামানুজাচার্যকে তাড়িয়ে দিলেন, আবার আপনি রামানুজাচার্যের কথা শুনতে চাইছেন, এটা আপনার কি হলো? বলছে না, ও যদি থাকতো তাহলে তো ওর কোনো কীর্তন করতে দিত না, ওর জন্য ওকে আমি তাড়িয়ে দিয়েছি। এখন তোমরা বলো, আমি ওর কথা শুনতে চাই, আমি ওর কথা শুনতে চাই, কারণ ও থাকলে তো শুনতে দিত না। আমি আমার ভক্তের কথা শুনতে খুব ভালোবাসি, তো রামানুজাচার্য আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তো ওর কথা এখন তোমরা ওর মহিমা বলো, হ্যাঁ আমি শুনবো। তো এটার মাধ্যম দিয়ে ভগবান বোঝাতে চেয়েছেন যে তার ভক্তের কথা তার কতটা প্রিয়, কতটা মধুর, মধুরাতি থেকে মধুর, না তার নিজের কথার থেকেও তার ভক্তের কথা শুনতে তিনি বেশি ভালোবাসেন। তো এখন জগন্নাথ অসুস্থ হয়ে রয়েছেন, তো আমরা জগন্নাথের এই সেবাটা অন্তত করতে পারি যে প্রত্যেক দিন আমরা ভগবানকে তার ভক্তের কথা শুনিয়ে শুনিয়ে, তাই না, তার সুস্থতা যেন তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি, সেই প্রয়াস আমরা করব। যদিও ভগবান অন্তর্যামী ভগবান, তার কথা আমরা সারা বছর দিয়ে আমরা শ্রবণ কীর্তন করতে পারি। তা আসুন আজকে যে আমরা শ্রবণ করব সেটা হচ্ছে গীতা পান্ডা ও জগন্নাথ, এই গল্প হয়তো আপনারা অনেকেই জানেন বা সকলেই জানেন মনে করি, কিন্তু যেহেতু ভগবান পছন্দ করেন তার ভক্তের কথা শুনতে, তাই আমরা আবার এটা শ্রবণ করব, ঠিক আছে? তা আসুন আমরা প্রথমে একটুখানি মঙ্গলাচরণ করে নিই, তারপরে শুরু করব। হরে কৃষ্ণ। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাখায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ং দদাতি স্বপদান্তিকং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূত। ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণ পণ্ডিত, এবং আমাদের যে জগন্নাথ মন্দির আছে সেই মন্দিরের কাছেই তিনি অবস্থান করতেন। তো তিনি বিশ্বাস করতেন যে ভগবানের নাম জপ করলে, ভগবানের কীর্তন করলে ভগবান তার সমস্ত ভার বহন করেন। তো তিনি প্রত্যেক দিন কি করতেন? জগন্নাথ দর্শন করতেন। সকালবেলা চলে যেতেন জগন্নাথ দর্শন করতে। জগন্নাথ দর্শন করে এসে তিনি গীতা পাঠ করতেন। তো তার স্ত্রী রয়েছে, তিন সন্তান রয়েছে। হ্যাঁ, তো তিনি প্রত্যেক দিন এটা তার তিনি ডিউটি করতেন। আর তার স্ত্রী, তারপরে তিনি ভিক্ষা করতে যেতেন, যা মিলতো হ্যাঁ সেটা দিয়ে তার পরিবার চলতো। তো একটা সময় এমন একটা সময় এলো যে সময়ে কি হলো, যে যাকে বলে মহামারী, অনাহার এলো চারিদিকে, যেন যেটাকে কি বলে ভাষাটা, যে তার মানে ভিক্ষা করতে যা ভিক্ষা পাবে কি, হ্যাঁ সকলেরই একটা দুর্ভিক্ষ যাকে বলে, তাই না, দুর্ভিক্ষ দেখা দিল দেশে। অনেক সময় হয় না, অনাবৃষ্টির ফলে হয়, অনেক সময় বন্যা হয়ে গেলে হয় যে দুর্ভিক্ষ দেখা যায়, কারণ চাষবাস ঠিক করে হলো না, তো তখন আর তখন তো পুরোটাই চাষের উপরে ডিপেন্ডেন্ট ছিল। তো একটা সময় এরকম হলো যে দুর্ভিক্ষ দেখা দিল, তখন তিনি ভিক্ষা করতে কি আর মিলবে কি, যারা ভিক্ষা দিত তাদেরই ঠিক করে চলছে না। তো এই গীতা পান্ডার ওই এক কাজ, ভিক্ষা মিলুক আর না মিলুক, কিন্তু জগন্নাথকে দর্শন আর গীতা পাঠ, এই দুটো তিনি নিত্য কর্ম তিনি রেগুলার করে যেতেন। কি বা বৃষ্টি, কি বা ঝড়, কি বা ঝঞ্ঝাট, তিনি এই করতেন। আর একটা সময়, কারণ মায়েরা বিশেষত সন্তানরা না খেয়ে থাকলে সন্তানদের কষ্ট হলে তারা সহ্য করতে পারেন না। তো গীতা পান্ডাকে তিনি বললেন যে এখন অন্তত তো কোনো কাজ করো, কেউ ভিক্ষা দিচ্ছে না ঠিক আছে, কিন্তু দিন মজুরি তো করতে পারো, অ্যাটলিস্ট এক বেলা খাবার তো অন্তত জোগাড় তোমাকে করা উচিত। তো এই গীতা পান্ডা কি করতেন, গীতা দেখিয়ে দিতেন। হুম গীতায় ভগবান বলেছেন, কি বলেছেন? অনন্যা চিন্তায়ান্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম বহামহম। এই শ্লোক তিনি দেখাতেন। আর এই শ্লোক দেখালে পরে তখন সেই মাতাজি অর্থাৎ গীতা পান্ডার স্ত্রী, হেমা প্লিজ, গীতা পান্ডার স্ত্রী তখন চুপ হয়ে যেতেন, যে গীতায় যখন বলেছেন স্বামী বলছে। তো এরকম করতে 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 তার ধৈর্যের সীমা যেন আর বাদ ভাঙল না, হ্যাঁ, গীতা পান্ডের স্ত্রী। তো আর একদিন এত ছেলে মেয়েদের ক্ষুধার্ত, নিজের খিদে পেয়েছে, ঘর ঠিক নেই, এই নেই সেই নেই, তিনি যেন আর সইতে পারলেন না। তখন তিনি কি করলেন, যে তার স্বামীকে চিৎকার করে উঠে বললেন, হ্যাঁ তুমি কি শুনতে পাচ্ছ না? হ্যাঁ, তুমি কি এই শুধুমাত্র এই গীতা নিয়েই পড়ে থাকবে? অন্তত এখন তো কিছু করো, হুম এখন তো কিছু করো। তো এই বলে তিনি কি করলেন, একটু রেগে গেলেন। রেগে গিয়ে তখন গীতা পান্ডাকে বললেন যে এখন অন্তত তুমি কিছু করো। তখনও গীতা পান্ডা হালকা হাসি দিয়ে সেই গীতার সেই শ্লোকটা দেখালেন, অনন্য চিন্তায়ন্ত মাম যে জনা উপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেম মহামহম মহামহম। তো এই শ্লোকটা দেখালে পরে তখন গীতা পান্ডার স্ত্রী কি করলেন, হ্যাঁ গীতা পান্ডার হাত থেকে গীতাটা নিয়ে হাতের মধ্যে একটা পেন নিয়ে সঙ্গে সঙ্গে লাইনটাকে তার মানে এমনভাবে কেটে দিলেন, তিনটে এরকম করে দাগ কেটে দিলেন, যেটা মিথ্যা, এটা সত্য নয়, আমরা ক্ষুধায় মরে যাচ্ছি, তোমার কৃষ্ণ কোথায়? তোমার এই গীতায় যে শ্লোক লিখে রেখেছে তুমি যদি কাজ না করো তাহলে কি আসবে? তো এইরকম করে তিনি রেগে গিয়ে সঙ্গে সঙ্গে গীতাটার উপরে তিনি এই শ্লোকের উপরে কেটে দিলেন। কাটার পরে গীতা পান্ডে এত কষ্ট পেয়েছেন, কারণ তিনি ভক্ত ছিলেন আর তিনি জানেন এই গীতা হচ্ছেন ভগবানের বাকময়, তাই না? তার বাক্য গীতা হচ্ছে ভগবানের বাকস্বরূপ, হ্যাঁ, তার মুখনিসৃত বাণী, আর সেইটাও তার স্ত্রী কেটে দিয়েছেন। তিনি কি করেছেন, এত কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে open the door, open the door, কষ্ট পেয়ে ওপেন the door, শোনা, কষ্ট পেয়ে তখন তিনি কি করেছেন, ঘরের মধ্যে গিয়ে ভগবানের সামনে গিয়ে বসে খুব কান্না করছেন, খুব কান্না করছেন যে এরকম ব্যবহার করলো প্রভু, আপনি কিছু অন্তত করুন, আপনার ইসের উপরে শ্লোকের উপরে কেটে দিয়েছে, আমি এটা মেনে নিতে পারছি না। তো এইভাবে তিনি খুব ক্রন্দন করছেন। আর ক্রন্দন করতে করতে এই সময়ে গীতা পান্ডার ঘরে জগন্নাথ গীতা পান্ডার এই করুণ কান্না আর সহ্য করতে পারেননি, কারণ তিনি তো ভক্তবৎসল, তাই না? তো তখন তিনি তার সেই রত্ন সিংহাসন ছেড়ে বালক রূপ ধারণ করে হ্যাঁ তিনি কি করেছেন, মাথায় ভর্তি করে খাবার নিয়ে এসে তিনি এসে নক করছেন। হ্যাঁ, এটা কি গীতা পাণ্ডের বাড়ি? কোনটা গীতা পাণ্ডে? এটা কি গীতা পাণ্ডের বাড়ি? গীতা পাণ্ডে তো শোকাতর হয়ে ভগবানের সামনে বসে রয়েছে, তার স্ত্রী রেগে রয়েছে। তার স্ত্রী বেরিয়ে এসে বলছে, হ্যাঁ গীতা পাণ্ডের বাড়ি, কি দরকার আপনার গীতা পাণ্ডের বাড়ি? বলছে না, এগুলো গীতা পাণ্ডের বন্ধু পাঠিয়েছে। যে গীতা পাণ্ডের কোনো এরকম বন্ধু নেই, এগুলো কোথায় আপনি নিয়ে, কোথায় তুমি নিয়ে এসো? কারণ ভগবান তো ছোট বালক সেজে গিয়েছে। বলছে হ্যাঁ এগুলো গীতা পাণ্ডের বাড়িতেই দিতে বলেছে, হ্যাঁ আমার মালিক আমাকে গীতা পাণ্ডের বাড়িতে দিতে বলেছে। এটা কি গীতা পাণ্ডের বাড়ি? বলছে হ্যাঁ এটা গীতা পাণ্ডের বাড়ি, কিন্তু গীতা পাণ্ডের বাড়িতে এই বস্তা বস্তা জিনিস আনার মতন গীতা পাণ্ডের কোনো বন্ধু বা কিছু নেই। হ্যাঁ তুমি ভুল জায়গায় এসেছো, তোমার মালিককে বলো, হয়তো সে ভুল করে গীতা পাণ্ডের কথা বলেছে। বলছে না গীতা পাণ্ডের কথা বলেছে, আমার মালিক বলেছে গীতা পাণ্ডের ঘরে দিতে, তো এগুলো কোথায় নামাবো? তো এরকম কথা হয়। হওয়ার পরে তখন তিনি বলেন, আর তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বাল গোপাল স্বরূপিণী তার যে ননির মতন তার শরীর, তাই না, সে নিয়ে এসেছে মাথা ভর্তি করে বস্তায় বস্তায় চাল ডাল সবজি আদি। হ্যাঁ তারা দুই ভাই বলরাম আর কৃষ্ণচন্দ্র জগন্নাথ দুজনে নিয়ে এসে তখন রেখেছে। রাখার পরে এখন তার ভেতরে একটু করুণার উদয় হয়েছে এই মাতাজির ভেতরে, গীতা পাণ্ডের স্ত্রী, যেইটুকুনি ছোট ছোট বালক এত মাথা ভর্তি করে জিনিস নিয়ে এলো, তো ওদেরকে একটু বসতে দিই, একটু কিছু খেতে দিই, এতদিনে তো খাবার ঘরে ছিল না, হ্যাঁ এখন খাবার যখন এসেছে আর ওরাই নিয়ে এসেছে, তো তখন ওদের বসতে দিয়ে বলছে আমি কিছু একটু বানাই, তারপরে তোমরা খাবে, তারপরে তোমরা যাবে, তোমার মালিক এত কিছু পাঠিয়েছে। বলছে না না আমাদের সময় নেই, আমরা বসতে পারবো না, আবার মালিক তখন আমাদের বকবে, আমরা বসতে পারবো না, আমরা চলে যাব। তখন গীতা পাণ্ডের স্ত্রী বলছে না না হ্যাঁ আমি কিছু বানাই। তখন যে কৃষ্ণচন্দ্র সুন্দর নব ঘন শ্যাম মুরলী ধারী সে হেসে দিয়ে বলছে, মা হুম তুমি যে আমাকে খাওয়াবে আমি তো খেতে পারবো না। বলছে কেন খেতে পারবে না? বলে কি করে খাবো বলো? তখন জিভটাকে দেখিয়ে বলছে, দেখো আমার জিভ কেটে গেছে, যে তুমি যে আমায় করে খাওয়াবে আমার জিভেতে বড় জ্বালা হবে, তো আমি খাবো কি করে? হ্যাঁ খাবো কি করে? বলছে জিভ কেটে গেছে তোমার, কি করে? এত সুন্দর বালক। তখন তার মায়া হয়েছে, কারণ গীতা পাণ্ডের স্ত্রী সেও তো খারাপ ছিল না, তিনিও একজন ভক্তিমতী ছিলেন, কিন্তু খিদার তাড়নায় ছেলে মেয়েদের করুণ দশা দেখে তিনি ওরকম রেগে গিয়েছিলেন, তাই না? কিন্তু তার ভিতরেও তো একটা হৃদয় আছে। তো তখন বললেন, তোমার জিভ কাটলো কি করে? হুম জিভ কাটলো কি করে? তো তখন বলছে, জিভ কাটলো কি করে মা? হুম আমার কেটে গেছে, এই দেখো তিনটে জায়গাতে তিনটে দাগ দিয়েছে, তো তিনটে তার জিভে কাটা দাগ। ওই দেখে তার চোখ দিয়ে অশ্রু বইতে লাগলো। ইস, এত সুন্দর একটা ছোট্ট বালক, তার জিভটা এভাবে কেটে একবারে পুরো ইসের মতন হয়ে রয়েছে। দেখে তিনি কান্না করলেন, বলে আমি কি করে খাবো মা, আমি খেতে পারবো না, অন্য এক সময় আমার জিভের এটা সেরে যাক, আমি অন্যদিন এসে তোমার কাছে প্রসাদ পেয়ে যাব। ওই বলে তারা চলে গেছে। চলে যাওয়ার পরে তখন গীতা পাণ্ডে কি করেছেন, গীতা পাণ্ডে তো ভেতরে দরজা বন্ধ করে রয়েছেন। তো তখন তার স্ত্রী হ্যাঁ তাকে ডেকেছেন যে স্বামী আপনি বাইরে আসুন, দেখুন আপনার বন্ধু কত কি পাঠিয়েছে। আর গীতা পাণ্ডে এই কথা শুনে, কি বন্ধু পাঠিয়েছে, আমার আবার কোন বন্ধু, এই জগতে এক কৃষ্ণচন্দ্র ছাড়া আমার আর বন্ধু কেউ নেই। হুম বাইরে এসে দেখছেন ঘর ভর্তি। যখনই সেই বালক দুটো চলে গেছে, তারা যে দুটো বস্তা এনেছিল এ যেন বাড়তে শুরু করলো, হ্যাঁ বাড়তে শুরু করলো। তো গীতা পাণ্ডে যখনই বাইরে এসে দেখেছেন, তো গীতা পাণ্ডে বলছে, কে দিয়ে গেল, কে বললো যে আমার বন্ধু দিয়েছেন? বলে এরকম ছোট ছোট দুটো বালক, একজন এরকম খুব সুন্দর ফর্সা দেখতে, আর একটা হচ্ছে শ্যাম বর্ণ, খুব সুন্দর তার হাসি, হ্যাঁ সে খুব সুন্দর কথা বলে। হ্যাঁ তো সেই বালক দিয়ে গেছে আর বলল যে এটা গীতা পাণ্ডের বন্ধু পাঠিয়েছে। তো তোমার কোন বন্ধু পাঠিয়েছে? বলছে আমার কোনো বন্ধু নেই। কারণ গীতা পাণ্ডে তার রূপের বর্ণনা শুনেই তিনি বুঝতে পেরে গেছেন এ হচ্ছে আমার পরম বন্ধু। তো বলছে তুমি তাদেরকে বসতে দিলে না, খেতে দিলে না কিছু? গীতা পাণ্ডের স্ত্রী বলছে হ্যাঁ আমি বসতে দিয়েছি, তাদেরকে বলেছিলাম খেতে, কিন্তু জানো ছোট বালকটাকে দেখে আমার এত মায়া হলো যে এত সুন্দর তার রূপ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, কিন্তু তার জিভে কে জানে কি কে এত নিষ্ঠুর যে তার জিভটাকে কেটে দিয়েছে। বলে জিভ কেটে দিয়েছে? বলছে হ্যাঁ, তার জিভের ওপরে তিনটে দাগ, তিনটে দাগ এরকম করে তিনটে কাটা দাগ রয়েছে। কে এত নিষ্ঠুর যে এত সুন্দর বালকটাকে হ্যাঁ সে শাস্তি দিয়েছে, জিভ কেটে দিয়েছে। তার জন্য সে জিভে জ্বালা করবে, খেতে পারবে না, তাই সে খেলো না। তবে সে কথা দিয়েছে সে একদিন এসে প্রসাদ পেয়ে যাবে। গীতা পান্ডে বলল, ওরে তুমি বুঝতে পারোনি, হ্যাঁ তুমি বুঝতে পারোনি, দেখো হ্যাঁ তোমাকে যে আমি বলেছিলাম যে প্রভুর শরণাগত হয়ে প্রভু এই যে যে গীতায় বলেছেন, হ্যাঁ যে যারা অনন্য আসক অন্যতে আসক্তি না হইয়া কামনা ত্যাগ পূর্বক আমাকেই চিন্তা করিয়া পূজন করেন, তাহাদের একাগ্র চিত্ত জানিয়া আমি তাহাদের যোগ ও ক্ষেম বহন করি। হ্যাঁ, যোগ মানে হচ্ছে যে সমস্ত কিছুর যোগান দেওয়া, তাই না? সমস্ত কিছুর যে বহাম মহাম, আমি তাদের সমস্ত ভরণ পোষণ আমি নিজে বহন করি, নিজে বহন করি, তাই না? নিজে বহন করি। তা তুমি সেটা বুঝতে পারলে না এই জীবকে কেটেছে, কারণ তুমি কেটেছ। হ্যাঁ, তুমি বুঝতে পারলে না এই জীবকে কেটেছে, তুমি যে সেই শ্লোকের উপরে দাগ দিয়েছ। হ্যাঁ, তো ভগবান আর ভগবানের এই যে বাক্য, এটা হচ্ছে অভিন্ন। তো সেই কাটা তোমার সেই শ্লোক কেটে দিয়েছিলে, তিনটে দাগ দিয়েছিলে, দেখো তখন সেই স্ত্রী তখন তো রাগের মাথায় দিয়েছে, পরে গীতাতে দেখে হ্যাঁ যেরকম সেই দাগ ঠিক তার জীবেও সেই রকম দাগ। দেখে তিনি অঝর ঝরে কান্না করতে শুরু করলেন আর সঙ্গে সঙ্গে তার স্বামীকে বললেন, প্রভু হ্যাঁ চলুন আপনি আমার সঙ্গে। তিনি দুইজনে মিলে জগন্নাথের কাছে গিয়ে হ্যাঁ এই গীতা পাণ্ডের স্ত্রী গিয়ে উনি স্তুতি করতে লাগলেন জগন্নাথের সামনে বসে। তারপরে তারা ফিরে এলেন। হ্যাঁ, আর চারিদিকে জগন্নাথ যেরকম তাদের সমস্ত ইয়ে ঠিক করে দিয়েছেন, হ্যাঁ ধন্য জীবন করে দিয়েছে, সেই দেখে সকলে প্রশংসিত করলেন। তো এই যে তারপরে কি করলেন, জগন্নাথের সেবাতেই গীতা পড়ে জগন্নাথের সেবা করে তারা স্বামী স্ত্রী দুইজন তাদের পরম গতি লাভ করেছে। তো এখান থেকে আমাদের শিক্ষা, তাই না, যে ভগবানের উপরে পূর্ণ ভরসা করে থাকলে হয়তো আমাদের জীবনে এই না যে আমি এখন পূর্ণ ভরসা করে বসে রয়েছি সঙ্গে সঙ্গে মিলবে, তা নয়। কোনো একটা জিনিস পাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, গীতা পাণ্ডে পড়তেন, সকলে এসে শুনতেন, ই করতেন, তাই না? তো তখন তিনি ভরসা করতেন, কি করতে, ভিক্ষা করতে যেতেন, মিলত। কিন্তু যখন মিলল না তখনও পর্যন্ত ভগবানের উপরে ভরসা করেছিলেন কিনা সেইটাই ভগবান দেখেছিলেন, তাই না? দেখেছিলেন। ওর জন্য ভগবানের উপরে পূর্ণ ভরসা করে যদি আমরা ভগবানের সাধন পূজন আরাধনায় থাকি, তাই না, ভগবানের উপরে বিশ্বাস করে যদি আমরা ভগবানের শরণাগত হয়ে থাকি, তাহলে ভগবান আমাদের প্রত্যেকটা বিষয়ে তিনি কি করবেন, আমাদের সাহায্য করবেন। তিনি নিজে মাথায় বহন করে নিয়ে আসবেন। কারণ ভক্ত হচ্ছে ভগবানের প্রাণ। ভক্তের কি লাগবে না লাগবে, কখন কোনটা প্রয়োজন, আমাদের থেকে বেশি চিন্তা হচ্ছে ভগবানের। সেটার প্রকৃষ্ট উদাহরণ আমাদের কুরুক্ষেত্রের যুদ্ধ। যুদ্ধ হচ্ছে পাণ্ডব আর কৌরবদের মধ্যে। কৌরবদের বড় চিন্তা, পাণ্ডবদের কোনো চিন্তা নেই। বরং ভগবানকে বলছেন, অর্জুন, কাল সকালে তো সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে তো কালকে সেনাপতি হিসাবে রয়েছেন কে? ভীষ্মদেব। ভীষ্মদেব প্রতিজ্ঞা করেছেন যে তোমাদের কালকে সূর্য অস্ত যাওয়ার আগেই তোমাদের সব শেষ করে দেবে। কৌরবের কাছে অর্থাৎ দুর্যোধনের কাছে তিনি প্রতিজ্ঞা করেছেন। বলে সেটা তোমার বিষয়, এখন যুদ্ধ করার সময় না, এখন ঘুমানোর সময়। আমরা ঘুমাই, চিন্তা করলে তুমি করো, তাই না? এই হচ্ছে ভগবত ভক্ত। অর্জুনরা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন আর চিন্তা করছেন কে? কৃষ্ণ। হ্যাঁ, কৃষ্ণ। যেরকম দুর্যোধনকে যখন সকলে, আমরা শ্রবণ করেছি মহাভারতে, তাই না, সকলে যখন শেষ হয়ে গেল, অবশিষ্ট রইল দুর্যোধন, কৃপাচার্য আর হচ্ছে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা, তাই না, লাস্ট থাকলো। তো তখন কি করলেন, ধৃতরাষ্ট্রের স্ত্রী গান্ধারী, তিনি কিন্তু দৃষ্টিহীন ছিলেন না, যেহেতু তার স্বামী দৃষ্টিহীন ছিলেন ওই জন্য তিনি নিজেও দৃষ্টিহীন হয়েছিলেন পতিব্রতা ধর্ম পালন করার জন্য, যে আমার স্বামী দেখবে না আর আমি কি করে দেখি, ওই জন্য তিনি কি করেছিলেন, চোখে পট্টি বেঁধেছিলেন। কিন্তু তার মধ্যে অনেক যোগ শক্তি ছিল। তো তার ইয়ে দুর্যোধনকে বাঁচানোর জন্য তিনি কি বলেছিলেন যে দুর্যোধন তুমি কি করো, নির্বস্ত হয়ে আমার সামনে স্নান করে নির্বস্ত হয়ে আমার সামনে এসে দাঁড়াও, আমার এই যোগশক্তির বলে তোমাকে আমি তোমার পুরো বডিটা প্রোটেক্ট করে দেব, যে মারলে তীর মারুক, ধনুক মারুক, গদা মারুক, যাই মারুক না কেন তোমাকে মেরে ফেলতে পারবে না, গোটা বডি লোহা সম হয়ে যাবে। দুর্যোধন তো মনের আনন্দে তাড়াতাড়ি স্নান করে নগ্ন হয়ে মায়ের কাছে যাচ্ছেন। কৃষ্ণ তো এদিকে তো অর্জুনরা ঘুমোচ্ছে, হুম, অর্জুনরা ঘুমোচ্ছে, কিন্তু চিন্তা দূর কার? কৃষ্ণের। কৃষ্ণ দৌড়ে এসেছেন, তাই না? দৌড়ে এসেছেন যে দুর্যোধনকে যদি আজকে গান্ধারী দৃষ্টি প্রদান করে দেয়, আমি যদি বাধা না দিতে পারি তাহলে তো পাণ্ডব শেষ, হ্যাঁ পাণ্ডব শেষ। তিনি তাড়াতাড়ি করে দৌড়ে এসে দুর্যোধনের সামনে দাঁড়িয়েছে। দুর্যোধনকে বলছে, দুর্যোধন তুমি কোথায় যাচ্ছ এরকম অবস্থায়? বলছে মা এরকম বলেছে, মা আমাকে বলেছে স্নান করে তার সামনে যেতে, সে আমাকে দেখবে। বলছে মা বললো আর তুমি শুনবে? তোমার তো একটা বিবেক বলে কিছু আছে, তুমি যুব অবস্থা প্রাপ্ত হয়েছো, যুবক একজন, তো যুবক হয়ে তুমি তোমার মায়ের সামনে নগ্ন অবস্থায় কি করে যেতে পারো? বলছে তাহলে কি করবো কেশব? হ্যাঁ না, তো কেশব তখন যুক্তি দিয়ে দিলেন, তুমি এক কাজ করো, কলা পাতা হ্যাঁ কিছু তো জড়িয়ে অন্তত যাও, নিম্নাঙ্গ তো তুমি তো অন্তত পক্ষে হ্যাঁ ঢেকে তো যাও। তো তখন তিনি কলা পাতা জড়িয়ে যান। দুর্যোধন তো বুঝতে পারেননি, তাই না? আর কলা পাতা জড়িয়ে যাওয়ার কারণে তার জাঙ্ঘা পর্যন্ত যেহেতু ঢাকা ছিল, আর গান্ধারী যখন দৃষ্টি দিয়েছে গোটা বডি লোহা হয়ে গেছে, বাট নিম্নাঙ্গ আর লোহায় পরিণত হয়নি, হ্যাঁ লোহায় পরিণত হয়নি। আর ভীম কি করেছে, তার জাঙ্ঘাতেই মেরেছিলেন, আর সেইভাবে দুর্যোধনের মৃত্যু হয়েছিল। তো দেখুন, ভগবান সমস্ত চিন্তা ভগবান নিজের ঘাড়ে নেয়, যদি কিনা আমরা একটু ভগবানের শরণাগত হই। তো এরকম অনেক অনেক ভগবান আর ভক্তের লীলা রয়েছে যে তার শরণাগত হওয়া ভক্তদের তিনি কিভাবে রক্ষা করেন। পাণ্ডবদের জীবন তো ভর্তি ভগবানের প্রতি শরণাগতের যে কৃপা তাই ভগবান করেছেন পুরা ভর্তি, তাই না? প্রচুর এরকম আছে। তোর জন্য আমাদেরও ভগবানের কাছে এরকম শরণাগত ভক্ত হওয়ার চেষ্টা করতে হবে নিঃস্বার্থভাবে। তাহলে ভগবান আমাদের সমস্ত কিছু কখন কোনটা কিভাবে দরকার না দরকার সমস্তটা তিনি দেখবেন। তবে বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস, বিশ্বাস করিয়া চিত্তে না করো অলস, হ্যাঁ বিশ্বাস করে আমাদের সাধনা ভক্তি করে যেতে হবে, তারপরে যা সেটা প্রভু করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গীতা পান্ডে কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। তো আজকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকি ক্ষমা করে দেবেন এবং কৃপা আশীর্বাদ রাখবেন যাতে আপনাদের সঙ্গে বসে ভগবানের কথা শ্রবণ কীর্তনে থাকতে পারি আর বিশ্বাস যেন বর্ধিত করতে পারি। হরে কৃষ্ণ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করার চেষ্টা করবেন। হরি বল।